বাইরে বের হয়েছিলাম বোন আর আমি, যে একটা কাজ করব। তো কাজটা শেষ করে একটু রাত হয়ে গেছে, ভাবলাম যে বাইরেই খেয়ে যাই আজকে। আর বিরিয়ানিটাও আমার অনেক পছন্দ, তাই চলে এলাম সুলতানে। বরাবর সুলতানে অনেকবারই খাওয়া হয়েছে, তারপরেও চলে আসলাম। তো বাসার মানুষকে ফোন দিয়ে আমরা ওয়েট করতেছি এখানে বসে বসে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Rodela আছি আপনাদের সাথে। যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটি, সবাই একটি অবশ্যই ইউটিউবে দেখলে একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি যারা আমার ফেসবুক পেজে দেখছেন তাদের বলবো একটি ফলো আর একটি কমেন্ট করে যান, সুন্দর গঠনমূলক। তো এই যে চাট দিয়ে দিয়েছিল ওয়েট করতে করতে, তো তারপরে দেখলাম কি কি আছে তাদের আইটেমে। তা আমরা যেহেতু বসে আছি তাই একটা বাদামের শরবত অর্ডার করলাম, যে বসে বসে বাদামের শরবতটা খাই। আর এখানকার বাদামের শরবতটা অসম্ভব মজার হয়, দুধ আর বাদাম দিয়ে তৈরি হয়, জাফরান দিয়ে। তারপরে সবাই চলে আসলো বাসার, এসে আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম কাচ্চি। আর এখানকার হচ্ছে মূল খাবারই হচ্ছে কাচ্চি। তো আমরা সবাই কাচ্চি নিলাম। কাচ্চি নেওয়ার পরে খাওয়া দাওয়া শুরু। দেখেন কাচ্চিটা কতটা লোভনীয় ছিল। আসলে সুলতানের যখন আমরা একটা বদনাম শুনেছিলাম, তখন কিন্তু সুলতানে খাওয়ার একটা ই ছিল না, কিন্তু দেখা যায় যখন যারা অনেক বড় হয়ে যায় তাদের পিছনে কিন্তু অনেক মানুষ লেগে যায়। তাই আর ওটা কান না দিয়ে আসল সামনের দিকে এগিয়ে যাওয়াই হচ্ছে কাজ। আর সেটা সুলতানের রেপুটেশন নষ্ট না হয়ে আরও বেড়ে গেল। তো এখানকার খাবারগুলো আসলে অনেক মজার। কাচ্চিটা তো অসাধারণ লেগেছিল, আর মাংসগুলো একদম খুলে খুলে যাচ্ছিল। তো অনেক সময় এরকম হুটহাট সিদ্ধান্ত নিয়ে কিন্তু চলে আসা যায়। কিছু খেতে ইচ্ছা করলো বা কোথাও যেতে ইচ্ছা করলো, আপনারা দেখবেন কোনো রকম প্ল্যান ছাড়া হুট করে একটা সিদ্ধান্ত নিলেই সেটা হয়ে যায়। আসলে প্ল্যান করে অনেক সময় অনেক কিছু হয় না। তো সবাই দেখেন চেটে পুটে একদম খাওয়া শেষ। লাস্টে নিয়েছিলাম ডেজার্ট আইটেম, এটার মধ্যে ছিল জর্দা। জর্দাটা আমার খুব পছন্দের, কিন্তু আজকের এখানকার জর্দাটা অতটা মজা লাগেনি, ভালো লাগেনি। তারপরে খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম, কারণ রাত হয়ে যাচ্ছিল। নামতে নামতেই দেখি সবাই সেলফি তুলতেছে, ভালোই লাগলো সেলফি তোলা দেখে। তো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।